অনেকেই কমেন্ট করে ভাই ঠ্যাক দিয়ে দিয়ে উলান বাড়ায় দুধের গাভীগুলার প্রোগ্রাম দেয়, এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি জি।
কোনো ইনজেকশন আছে এরকম উলান বাড়ানোর বা মানে দুধ বাড়ায় দেখানোর এরকম কোনো কিছু কি আছে?
এরকম যদি কোনো ইঞ্জেকশন থাকে আমি তাকে 10 লাখ টাকা মাসে বেতন দেবো। আমার খামারে থাক গরু প্রতি 2-3 লিটার করে দুধ দিন বাড়া দেয়।
আচ্ছা, 3 লিটার করে বাড়াইলেই মাসে 10 লাখ বেতন।
হ্যাঁ, মাসে 10 লাখ বেতন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা ভাইরাল হালিম ভাইয়ের খামারে। ওনার খামারের নাম হচ্ছে রিয়া ডেইরি ফার্ম। তো হালিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি।
আচ্ছা, মোটামুটি এখন অনলাইনে তো বেশ ভাইরাল একটা মুখ আপনার।
ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে হালিম ভাইয়ের নাম লিখে সার্চ দিলেই জোড়া গাভীর প্রতিবেদন চলে আসে।
জি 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 জি
আচ্ছা, মোটামুটি অনেক ভিউয়ার্স তো হয়ে গেছে, ভালোবাসা তো অনেক পাইছেন।
অবশ্যই।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, ভালো একটা পরিচিতি তৈরি হয়ে গেছে। তারপরেও নতুনরা আপ ডাউন করে, সেক্ষেত্রে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা,
আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আর এই চৌবাড়ি হারোপাড়ায় একদম পান কেন্দ্রেই আপনার খামার।
জি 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 জি
আচ্ছা, তো ভাই আপনাদের এটা তো গাভী পাড়া হয়ে গেছে, আর গাভীর শোরুমও বলা যায়, সবসময় মানুষজনের আনাগোনা।
জি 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 জি। হ্যাঁ, অল টাইম সবসময় মানুষজন আসতেইছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে আসছি রানিং আসার পরেও দেখলাম অনেক কাস্টমার, আবার সকালে প্রোগ্রাম করতে করতেই মানে অনেক চলে আসে আর কি।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর?
কালেকশন বেশ কয়েকটা আছে, মানে দর্শকরা একটু আমার উপর রাগ করছে এই কারণেই খালি দুইটা করে গাভি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আমার কাছেও কমপ্লেন আসছে যে হালিম ভাই কেন জোড়া গাভী শুধু দেখায়, দুইটা করে কেন দেখায়?
জি, এই কারণে আজকে 4টে গাভি দেখাবো, দুধের গাভি সব গাভি আরো অনেক আছে, মোট 4টে দেখাবো।
জি জি জি, চারটাই থাকবে দুধের।
4টে দুধের গাভি থাকবে, ঘুরে ফিরে দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সবগুলাই তো বাচ্চা সহ।
অবশ্যই বাচ্চা সহ।
আচ্ছা, তো হালিম ভাই একটু পরেই কথা বলি আপনার সাথে, যেহেতু কাস্টমার ভাইরা রয়েছে ওনাদের সাথে একটু কথা বলি।
জি জি জি।
আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আসছেন কোথার থেকে?
আমি আছি কালিয়াকৈর, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, মনপুর ইউনিয়ন।
কালিয়াখোর। আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আর কি। আচ্ছা, এইখানে যে গাভীটা পাওয়া যায় এটার খবর আপনাকে কে দিল, কিভাবে পাইলেন?
জি জি। এখানে মূলত গাভীর আমি অনলাইনেই আমি ইউটিউবেই দেখছি, আপনার ভিডিওই দেখছি।
আচ্ছা, ভিডিও দেখা হয় নিয়মিত, আমার ভিডিও দেখেন?
জি জি। আপনার ভিডিও দেখি, অন্য ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, এইভাবেই দেখে শুনেই আর কি একটা জানাশোনা হয়েছে যে এই এলাকাতে গাভী পাওয়া যায়।
জি জি জি।
তো ভাই ভিডিওর মধ্যে তো অনেকে অনেক রকমের কথা বলে, এর আগে কি আসা হয়েছে আপনার কখনো?
এর আগে আইছিলাম, কিছুদিন আগে আইছিলাম।
আচ্ছা, কিছুদিন আগেও একবার আসা হয়েছে।
জি।
তো অনেকেই তো বলে যে এলাকাটা অনেক শান্ত প্রিয় এলাকাতে টাকা নিয়ে ঘুরলেও কেউ কিছু বলার নাই, কেউ জোরাজুরিও করার নাই, কেমন দেখতেছেন আসার পরে?
হ্যাঁ, ঠিক আছে, মোটামুটি সবই ঠিক আছে।
মোটামুটি কথা কাজে মিল আছে, সবাই গাভী নিতে পারবে এখান থেকে।
জি জি জি।
আচ্ছা, হালিম ভাইয়ের এইখানে কেমন গাভী দেখতেছেন? আমি যে আপনার সামনে প্রোগ্রামগুলো করলাম, গাভীগুলার বডি কেমন? আমি তো বলে দিলাম মোটামুটি মাঝারি, যেটা বড় যেটা কেমন দেখলেন বাস্তবে, কেমন দেখতেছেন?
বাস্তবে ঠিকই আছে, সব কিছু ঠিক আছে।
ভিডিওর সাথে কথার মিল আছে?
জি।
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না। বাসায় কতগুলা গাভী আছে?
বাসায় আমার 8-10টা আছে।
আর হালিম ভাইয়ের সাথে কথা হয়েছে গাভী বিষয়ে কোনো?
না।
এই অবধি কথা হয় নাই, ঘুরে ঘুরে দেখতেছেন।
নাই, এই প্রথমে। জি, আগে দেখতেছি।
আচ্ছা, কয়টা খামার ভিজিট হয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত দুইটা খামারে ঢুকছি।
দুইটা খামারে ঢুকা হয়েছে এ পর্যন্ত।
জি জি।
আচ্ছা, ইনশাল্লাহ আগে সম্পূর্ণ খামার শেষ করেন, তারপরে কেনার সিদ্ধান্ত নেন।
জি জি জি।
আপনি অনেক চালাক মানুষ ভাই, এভাবেই আসলে গাভীগুলা কিনা উচিত, তাইলে হয়তো আর প্রতারণার জায়গাগুলা থাকে না।
ঠিক আছে। জি জি।
তো হালিম ভাই, চারটা গাভী দেখানোর কথা বলছেন আজকে, দুধের রেঞ্জটা কেমন থাকবে?
জি ভাই। জি জি জি।
সবগুলাই তো দুধের,
দুধ 16 থেকে 22 পর্যন্ত।
16 থেকে 22 গ্যারান্টি থাকবে জেনুইন।
জি, অবশ্যই গ্যারান্টি।
নিচে নামলে কি করবেন শুরুতেই বলেন।
নিচে নিচে নামলে গরু যদি তার বাড়িতে যা দুধ না হয়, আমার এইখানে এসে দুধ প্রত্যেকটা গরুর দুধ দয়া দেখবে, দেখে যদি দুধ বুঝ মতো না হয় তার গাড়ি ভাড়ার টাকা শুদ্ধ ফেরত।
জি জি জি, বাসায় থেকে ফেরত নিয়ে আসা সম্ভব?
জি জি জি, শতভাগ গ্যারান্টি।
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি। আচ্ছা, এভাবে ব্যবসা করে গেলে পরে এই জায়গাগুলো থাকলে অন্তত পাবনা নিয়ে আর কেউ ভয়ে থাকবে না।
জি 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 জি
আচ্ছা, তো ভাই কথা আমরা শুরুতে বাড়াবো না, কালেকশন প্রতিনিয়ত দেখাইতে আসি, ওই সাইড দিয়ে অনেক কাস্টমার, কথা আর বললাম না, সরাসরি কালেকশন দেখে আসি চলেন।
জি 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 চলেন।
সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম। ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়, প্রপার ডাবল বডি কিন্তু বলতে পারতেছি না ভাই।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
Original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি দেখেন এক ফোঁটা লাভি কম্বল কিচ্ছু নেই।
আচ্ছা, একদম জাত ধরে কিনা না?
জি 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 জি, আমার সব এলাকার থেকে সংগ্রহ।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে করছেন এগুলা? এলাকার থেকে গরুর সংগ্রহ।
জি জি জি।
এগুলা বুঝবে কিভাবে কোনটা এলাকার, কোনটা হাটের, কোনটা মোকামের, এগুলা জানেন কি আপনি?
এইটা আসলে ভাই এলাকার গরুগুলোর গ্লাস কম থাকে গায়ে ভাই, গায়ে ময়লা টয়লা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে
দেখেন ওই যে থোড়া মোড়া দিয়ে গোবর লাগানো ছিল, আমি তুলে দিছি, চামড়া শুদ্ধ উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো শোরুম, আসলেই চকচক করে গাভী।
জি অবশ্যই, আমাদের এখানে নিয়ে আসি আমরা যত্ন করে তারপরে প্রোগ্রাম করি, মানুষকে দেখাই।
আচ্ছা, তো আমরা গাভীটার বৈশিষ্ট্যের দিকে যাই। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত মাত্র হচ্ছে।
হচ্ছে 4 দাঁত, সঠিক তথ্য।
জি অবশ্যই ধরে দেখাই দিতে পারবো, বুকে বল আছে।
আচ্ছা, শিং কলি কলি লাগে দেখি, ধরেন আগে ভাই দাঁতটা আগে দেখে নেই আমরা।
এটা দাঁত দুই দাঁত করলেই চলে ভাই, এই দেখেন দুই দাঁত বললেই চলে।
আচ্ছা আচ্ছা, দেখি। আর মাঝে লিগেল দুইটা দাঁত আর সাইড দিয়ে ছোট দাঁত হয়েছে আর কি। আর দেখছি ভাই, 4 দাঁত ধরবো এখন না 2 দাঁত?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত। জি চার দাঁত।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, মায়ের থেকে মনে হয় পিন বাচ্চাতে সুন্দর।
বাচ্চা খুব মানে আরো বেশি পার্সেন্টেজ।
আচ্ছা, একদম ধবধবে সাদা একটা বাচ্চা পড়ছে ভাই, নাভি এখনো দেখা যায়, তো ছোট গোলাপি ভাই বাচ্চার।
জি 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 জি, বাচ্চাটা দেন,
আচ্ছা আচ্ছা, দেখি বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন, গরু ছেড়ে দেন, গরু ছেড়ে দেন, বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন সামনের দিকে। সান্না বকন বাচ্চা এটা ভাই, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই,
বাচ্চার পিন তো মায়ের থেকে বেশি সুন্দর।
খুব ভালো বাচ্চা, পার্সেন্টেজের খুব ভালো পার্সেন্টেজ পাইছে।
আচ্ছা, একদম মুখ একদম ছোট্ট, মাথা আর অনেক সুন্দর, ঠোঁট সহ গোলাপি একদম।
জি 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 ভাই,
আচ্ছা, পায়ের গোছা টোছাও তো বেশ ভারী।
হ্যাঁ ষাঁড় বাচ্চা খুব ভালো পার্সেন্টেজ পাইছে।
আর ছোটবেলার থেকে যদি ষাঁড় বাচ্চা গ্রোথ ভালো না আসে, ওগুলো কিন্তু বড় হলে খুব একটা আহামরি ভালো কিছু হয় না।
জি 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 জি,
আচ্ছা, নাভি দেখা যায় শুকাচ্ছে, বয়স কেমন চলে?
বয়স আজকে 5 দিন চলতেছে।
5 দিন চলতেছে, তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা।
জি, মানে প্রথম বিয়ানের গরুর দুধ আসছে সর্বনিম্ন 10 থেকে 15 দিন সময় লেগে যায়।
আচ্ছা, তো এখন 5 দিনে কেমন আসছে?
5 দিনে মোটামুটি সকালে এই অবস্থায় আমি 9 কেজি 9.5 কেজি দুধ দোয়া দিতে পারবো।
রানিং আসলে 9 থেকে 9.5 দেখতে পারবে, তার মানে সারা দিনে মোটামুটি 14-15 দেখার জায়গা হয়েছে।
জি জি জি। এখন আমি 14-15 লিটার দুধ দেখায় দিতে পারবো।
আচ্ছা, গ্যারান্টি কেমন দিবেন এটার থেকে?
গ্যারান্টি 16 লিটার গ্যারান্টি।
16 লিটারের গ্যারান্টি। নিচে নামলে কি হবে?
নিচে নামলে তা যে আসবে আমার এখানে আসি তার গাড়ি ভাড়া শুদ্ধ দিয়ে দেবো আমি।
একদম জরিমানার মতো না, সঠিক জিনিস সঠিক তথ্য দিয়ে সঠিক দামে বিক্রি হবে আজকে।
অবশ্যই। জি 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 জি।
আচ্ছা, তো ভাই একদম সহি নিয়ত কত টাকা বিক্রির?
এটা ভাই দাম চাইলে
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই, ওই দরবারই করেন না, যেটা সহি নিয়ত বিক্রির শুধু ওই দামটা বলে দেন।
উপরে চাইতে হয়, আমার কথাটা বোঝেন।
জি জি
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আপনার ফিক্স দাম রাখা যাবে 1,85,000 একদম।
জি জি, 1,85,000। আচ্ছা, যদি চাওয়ার জায়গা থাকতো তাহলে দুইয়ের উপরে চাইতেন না?
হ্যাঁ, দুইয়ের উপরে চাইতাম না, ওই রকম আসলে জায়গা রাখি নাই।
আচ্ছা, এরপরে কি সম্মানী বা কথা বলা,
এখন গরু নিয়ে বললো যে 500 দিলাম না, এইরকম।
মানে চা সম্মানিত হবে আর কি।
জি জি, তাছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। আর বছরের মোটামুটি দ্বিতীয় দিনে প্রোগ্রামটা যাচ্ছে, নতুন বছর উপলক্ষে কি কোনো কিছু করে দেওয়া যায় না ভাই?
নতুন বছরের উপলক্ষে কোনো দামাদামি নাই, 10 টাকা দামও নাই, কম নাই।
জি,
1,80,000 একদম।
উপর থেকে আরো 5,000 চার।
হ্যাঁ একদম, 10 টাকা দুল কয় হারা গেছে তাও হবে না।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দাম শুনে মন ভরে গেছে। সরজমিনে গাভী অনেক থাকে এখানে, বাজার অনুযায়ী মিলাই নিবে, যদি পর্তায় মনে হয় ইনশাল্লাহ নিয়ে যাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, দ্বিতীয় কালেকশনটা দেখাই।
জি চলেন।
2 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডি সুই সুই গাভী নিয়ে আসলেন ভাই। এটার মনে হয় একটু শরীরে ভাঙা ভাঙা লাগে ভাই, কিন্তু বডি তো ভাই ডাবল বডি।
এটা ভাই আসলে একটা অযত্নে ছিল একটা গৃহস্থর বাড়িতে, মানে এর যত্ন ঠিকভাবে পায় নাই, এই কারণে গায়েটা ভাঙা।
আচ্ছা আচ্ছা
কিন্তু গরু আপনার বড় গরু, ডাবল বডির গরু কিন্তু।
আচ্ছা, এটা ভাই বুঝতে হলে উলানের দিকে তাকালে অনেকটা বোঝা যাচ্ছে, কারণ উলানটা কিন্তু ডাবল বডির পরিমাপেই চলে আসছে।
জি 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 জি
আচ্ছা, বিশাল একটা সুন্দর রাউন্ড উলান নিছে ভাই, আর পিছনের দিকে মানে ভারী একটা উলান আর কি।
জি। উলান ওর সামনে পিছনে একই সমান। তার উলানটার সাইজটা দেখেন যে উলানটা নামছে ওর কোথার থেকে, একদম পিসাবের ধারের থেকে দেখেন উলানটা ঠেলে বাইরে আসতেছে।
আচ্ছা আচ্ছা, একদম পিসাবের ধার থেকে না? আচ্ছা, একদম জার্সি গাভীর মতো অনেকটা, ওই যে পিসাব করলে উলানের উপরে পড়ে ওইরকম।
জি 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 জি। এগুলো অরিজিনাল ড্যানো যে গরুগুলো বলে সেই গরুগুলো এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, ওই রকমই একটা ছাপ ভাই। আর প্রথম প্রথম গরুটার এত বড় কিন্তু উলান ছিল না। আচ্ছা, তো ভাই আপনার বৈশিষ্ট্যের দিকে যাই, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি জি। এটা আপনার 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিছে।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, দেখি বাচ্চাটা একটু ওই পাশ থেকে বের করেন।
জি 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 জি।
সান্না বকন বাচ্চা ভাই, বকন বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
এটা কখন বাচ্চা আপনার? জি জি। হ্যাঁ ভবিষ্যৎ গাভী আর বাচ্চাটার পার্সেন্টেজ খুব ভালো পাই।
আচ্ছা, বা মায়ের থেকে কি ভালো হবে বাচ্চার পার্সেন্টেজ?
হ্যাঁ মোটামুটি ভালো পার্সেন্টেজ।
আচ্ছা, নাভি এখনো শুকাচ্ছে ভাই, এটাও ভালোই গ্রোথ সম্পন্ন বাচ্চা। আর শীতের দিনে ভাই ওই রোগা বাচ্চা নিয়ে যায় কিন্তু।
জি অবশ্যই ভাই, আসলে বাচ্চার যত্নের সাথে সবকিছু।
আচ্ছা আচ্ছা
দুধ না খাওয়ায় যদি খালি বাঁধে রাখে তাহলে শীতের দিনে বাচ্চা টেকানো সম্ভব না।
আচ্ছা, আর বাচ্চা একটা গাভীতে চলে গেলে ওই গাভীর থেকে বাচ্চার দাম সাপোজ 35 ধরলাম, গাভীতে 50,000 আড়াই যায়।
জি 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 জি।
আচ্ছা, তো এখন এই বাচ্চাতে কেমন টানতেছেন দুধ?
এটার ভাই এখন বর্তমানে এই অবস্থায় সকালে 13-14 আসে।
রানিং আসলে 13-14 দেখাই দিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, রাস্তার উপরে গাভী নিয়ে এসে আমরা দেখাচ্ছি, শান্তশিষ্ট কি দেখানো যাবে?
একবারে শান্তশিষ্ট, আপনি পেটের তলে যদি সারাদিন বসে শুয়ে থাকেন তাও কিছু বলবে না।
আচ্ছা মাশাআল্লাহ, একদম দুই পাশ দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন, মাশাআল্লাহ, বেশ শান্তশিষ্ট গাভী।
এই দেখেন, এই যে দেখেন আপনি, আর উলানের গ্রোথটা দেখেন,
মাশাআল্লাহ। আসলে এগুলা ভাই জাতের জিনিস, জাতের জিনিস কখনো ফাঁকি দেয় না।
জি জি জি।
সহি গ্যারান্টি কত লিটার?
এটার ভাই দুধ বেশি হবে, আমি বেশি গল্প বাদ, 20 লিটার দুধ গ্যারান্টি।
20-এর জেনুইন গ্যারান্টি।
জি
আর এখন আসলেই তো মোটামুটি অনেকটা দেখে নিতে পারতেছে।
হ্যাঁ, এখন আপনি আসলে এখন যদি আসে যে কোনো ভাই 18 লিটার দুধ দোয়া দেখে নিয়ে যাবে।
আচ্ছা, নিজের মতো করে বুঝ করে নেওয়ার জায়গাগুলো আছে।
জি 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 জি।
থাকা খাওয়ার জায়গা কয়দিন?
থাকা খাওয়ার জায়গা আপনার 3 দিন 5 দিন যতদিন মনে চায়।
যার যে কয়দিন ইচ্ছা।
জি জি জি।
আর ব্যবসা করতে হলে এই জায়গাগুলো দিতেই হয়।
অবশ্যই অবশ্যই।
দাম কত টাকা নির্ধারণ করছেন সহি নিয়ত?
এটার ভাই দাম চাইলে ধরেন ওই 2.5 লাখ চাওয়া যায়, 2.5 লাখের উপরে চাওয়া যায়। ওই চাওয়া চাওয়াই বাদ, একটাই দাম, ফিক্স দাম 2,05,000।
জি 2,05,000 একদম ফিক্সড।
জি, ফিক্স দাম।
আচ্ছা ভাইয়া, সম্মান সমান করে দেওয়া যায় না?
আসলে ভাই দাম ওইরকম আহামরি দাম বেশি যায় কমায়া দিলাম কি, প্রথমটা 5,000 ছাড় দিয়ে দিছি।
নতুন বছর উপলক্ষে প্রথম গাবিতে 5,000 ছাড়। আচ্ছা, এটা তো আমি ওই দাবিটাই করছি,
না না না, ওই রকম করা যাবে না, দাম 2,05,000।
5,000 ছাড় দেওয়া যায় না ভাই, একটা গাবিতে দিয়ে দেন, লাভ একটু নাই কম হইলো।
না না না, লাভ ভাই সীমিত লাভ, ওই রকম আহামরি কিছু লাভ করার আশায় থাকি না, আর ওই রকম সিচুয়েশন নাই।
চা সম্মানই করতে হলেও তো 2,000 চলে যায় ভাই।
সেটা হলো আমার সাথে কথা বলতে হবে।
আচ্ছা, তাও ছাড় দিবেন না।
না।
আচ্ছা, যারাই কিনুক ইনশাল্লাহ দাম থাকলো 2,05,000, আলোচনার জায়গা আছে, ভাইয়ের সাথে কথা বলে চা সম্মানই নিয়ে নেবে।
জি জি
চলেন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে আমরা একদম প্রপার ডাবল বডি বলতে পারি।
জি ভাই।
আচ্ছা, একদম বিগ সাইজের একটা গাভী আর পুরা বডি কালো কুচকুচে রং।
জি জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি ধরবো এটার? হলস্টেইন ফ্রিজিয়ান এটাও।
জি জি।
আচ্ছা, অনেকেই কালোর ছাপটা বেশি পড়লে বলে মোশে অস্ট্রেলিয়ান, আরো বিভিন্ন রকমের জাত শুনি ভাই।
না না না,
আচ্ছা, আপনাদের কাছে একদম লিগেল জিনিস, লিগেল জাতমান।
অবশ্যই
গাভী কিনুক আর না কিনুক যাচ্ছি না সম্ভব আর কি।
অবশ্যই।
ভাই শিং তো কলি কলি লাগে,
একবারে দুইটা দাঁত মাত্র হচ্ছে।
জেনুইন দুই দাঁত।
হ্যাঁ, দাঁত ধরে দেখতে পারবেন
মাঝে একটা গাভী ধরে নাই জন্য তো বললেন না।
আপনি, দাঁত ধরে দেখেন তো ভাই।
আচ্ছা দেখি ধরেন, দেখি
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
জিনিস কথা বলবে নাকি? দেখি ফাঁক করেন, একদম লিগেল ভাবে দেখান আমাদের।
জি জি
একদম দুই দাঁত দেখছি ভাই, ছেড়ে দেন, লিগেল দুই দাঁত।
জি জি।
প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন ভাই, এটা ষাঁড় বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা এটা ষাঁড় বাচ্চা দাদা। জি জি।
আচ্ছা, ভালোই বড় সড়ো হয়ে গেছে অলরেডি মনে হয়।
হ্যাঁ, বিশাল বাচ্চা, বাচ্চাই হয়েছে বড় বাচ্চা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম লম্বা সম্বা বাচ্চা পড়ছে।
বাচ্চাটা দেখেন কত বড় বাচ্চা।
আচ্ছা, তো ভাই বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজ 3 দিন।
অবিশ্বাস্য ব্যাপার ভাই, কেউ দেখলে বিশ্বাস করবে না এই কথাটা।
এটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না ভাই।
আচ্ছা, শুধু নাভির দিকে তাকাইলে মনে হয় একটু বোঝা সম্ভব, তাছাড়া এই বাচ্চা বোঝা সম্ভব না।
জি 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 জি।
ডেলিভারি করছে কে ভাই এই বাচ্চা?
বাচ্চা আমি নিজেই ডেলিভারি করছি ভাই।
আচ্ছা, এত বড় বাচ্চা কিভাবে ভাই রিস্ক হয়ে যায় নাই তো?
না ইনশাল্লাহ আল্লাহ রহমতে, এটা আল্লাহ পাকের তরফ থেকে হয়, আমাদের কি হাত আছে?
আচ্ছা সেটাই ভাই, না অনেক বড় সড়ো বাচ্চা পড়ছে প্রথম রাউন্ডের একটা গাভীর থেকে, সের জন্যই বললাম আর কি।
জি।
তো এটা থেকে কেমন ভাই গেজা দুধ এখন 5 দিনে কেমন?
এটা দুধ এখন মোটামুটি আপনার সকালে 9-10 এরকম আসছে।
হ্যাঁ, বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার, বাট এমনি গাভী শান্তশিষ্ট হবে।
একবারে শান্তশিষ্ট।
সামনের ওইটা আবার নাভি না তো, জাত গাভী বললেন।
না না, এগুলো পানি। এই যে আপনি এখানে এসে দেখেন যে এটা লাভে নাকি।
আচ্ছা দেখি আমি একটু নিজে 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 দেখি একটু ভাই, একদম থলথল করতেছে পানি ভাই।
জি জি যান। জি
এটা যদি কেউ নাভি বলতে পারে ইনশাল্লাহ আমার কাছ থেকে জরিমানা নিয়ে যাবে।
জি জি।
দেখছি ভাই, ওঠেন চার।
আর ওই গাভীটার দেখেন স্বাধীনের, মানে একবারে পেটের তলে আমি শুয়ে আছি কিন্তু।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, একদম শান্তশিষ্ট একটা গাভী আর ভরপুর উলানের একটা গাভী
আর এই যে উলানটা র্যাকটা দেখেন।
মাশাল্লাহ, একদম রাউন্ড একটা উলান ভাই, আর পিসাবের ধার থেকে নিচ্ছে।
জি, ওইভাবে তো ঠেকানো হয় নাই বাচ্চাকে ভাই।
এখনো তো ভাই জায়গাগুলা বলে বলে আসে। আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা তো এর জন্য মনে হয় না।
জি জি জি।
তো এগুলা থেকে কেমন আশা করা যায়?
এটার থেকে আমি আশা করি 22-23 লিটার দুধ থাকবে।
22 থেকে 23-এর মতো একটা আইডিয়া।
জি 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 জি
আচ্ছা, গাভীর বডি অনেক বড়, আসলে সরজমিনে না দেখলে বুঝবে না। আর আপনাদের এখানে লিগ্যাল গ্যারান্টি, ওই 22 লিটার বলে দিবেন, বাসায় যে 18 লিটার হবে, 4 লিটারের কম বেশি হওয়া সম্ভব না।
জি জি ভাই, অবশ্যই এটা বাস্তব কথা। আমরা ভাই আজকে নতুন ব্যবসায়িক না, আমাদের দাদা আমল থেকে ব্যবসা হয়ে আসতেছে।
জি জি। আচ্ছা, একদম বংশ থেকেই আর কি এগুলা।
জি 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 হ্যাঁ,
আচ্ছা, তো একদম সহি গ্যারান্টি 20, দাম কত টাকা রাখবেন?
এটার দাম ভাই কোনো দর্শক ভাই যদি নেয় দামাদামি নাই, দাম চাইবের গেলে এগুলো 300 মানায়, 320 মানায়।
আচ্ছা, চাওয়া চাইয়ের হিসাব বাদ একদম ছোট করে মন থেকে দিয়ে দেবেন গাভীটা, যেন গরিব মানুষও নিতে পারে।
এটার দাম ভাই যদি কোনো দর্শক ভাই নেয় 2,45,000 টাকা।
2,45,000।
জি,
আর আজকে গাভী মোটামুটি দেওয়ালে পিঠ ঠেকায় দাম চাওয়া হচ্ছে।
আমি ওই এক্সেস দাম বার্গেনিং দাম ছাড়া গরু বেচা কিনে করি না। দুইটা করে গরু দেখাইছি কয়েকটা সপ্তাহে, আমার ফোন দিয়ে দিয়ে মানুষ পাগল করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা ভাই, সহি জিনিস, সঠিক জিনিস, সঠিক দামে বেচলে।
ভালো জিনিস বেচবো, ভালো টাকা নেব,
আচ্ছা, আর আমি কিন্তু কোনো গাভীরই ধারবাট দেখালাম না, যারাই কিনতেছে সরজমিনে ভিডিও কলে ধারবাট আগে দেখবে, তারপর গাভীর বিষয়ে আলোচনা হবে।
ওটা কোনো সমস্যা নাই। আমার এখানে ধারবান দেখবে, কাশি দুধ দোয়া দেখে নিয়ে যাবে।
আচ্ছা, সেটাই ভাই, ভিডিও কলে ধারবাট দেখে তারপরে দামাদামি করে বায়না করবে।
জি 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 জি
আচ্ছা, তো যারাই কিনবে দেখে শুনে নিবে। চলেন পরবর্তীটা দেখি।
জি চলো।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম মাশাআল্লাহ ডাবল বডির গাভী, আর একদম মানে শরীর স্বাস্থ্য কোনো কমতি নাই আর কি।
জি ভাই, এটা সবচেয়ে বড় গরু যেটা।
আচ্ছা, আজকের প্রতিবেদনে এটা হচ্ছে সব থেকে শেষ গাভী এবং সব থেকে আকর্ষণের জন্য রাষ্ট্রে রেখে দিয়েছেন।
জি জি ভাই, মানে ছোট থেকে আস্তে আস্তে কেমনেই বড় দিকে তো আসি আমি প্রতিদিনের।
আচ্ছা আচ্ছা, সেটাই, প্রতি সপ্তাহে প্রত্যেক প্রোগ্রামে এরকম ছোট দিয়ে শুরু, বড় দিয়ে শেষ, চমকটা লাস্টের দিকেই থাকে।
জি জি অবশ্যই।
আচ্ছা, আগা গোড়ায় সমান একটা গাভী ভাই, আর এই বড় গাভীগুলো কিন্তু ক্যামেরা তো এইভাবে,
জি, বড় গরু নিতে হলে আমার খামারে সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা না হলে তো আইডিয়াই করতে পারবে না।
জি জি, মোবাইলে আপনার ছোট গরুগুলো ভালো দেখা যায়, কিন্তু বড় গরুগুলো কিন্তু মোবাইলে ভালো লাগে না।
আচ্ছা, আর ভাই ওই 1.5 লাখ টাকার গাভী কখনো 3 লাখ দাম চাওয়া যায় না।
জি জি জি
আচ্ছা, যারা বোঝে তারা কিন্তু বোঝে আর কি।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটার বৈশিষ্ট্যগুলো জানি, দাঁত বয়স কেমন চলে?
এটা 2 দাঁত বয়স মাত্র হচ্ছে।
2 দাঁত মাত্র হচ্ছে।
জি, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, এটা প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা? প্রথম রাউন্ডে এত বিগ সাইজ।
জি ভাই,
আচ্ছা, এটা তো ভাই দ্বিতীয় বিয়ানে তাহলে হাতি হয়ে যাবে মনে হয়।
অবশ্যই হাতি হয়ে যাবে।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন, ষাঁড় বাচ্চা না?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই। জি জি হ্যাঁ, বাচ্চা খুব।
আচ্ছা, এটাও তো গ্রোথ সম্পূর্ণ বাচ্চা একদম।
আমার খামারের চারটে দুধের গাভী দেখালাম যে চারটে গরুর বাচ্চা কেউ বলতে পারবে না একটা বাচ্চা নিয়ম আছে।
আচ্ছা, কোনোটাই ভাই শীতকালে বাচ্চাটাকেই মানুষ বেশি প্রাধান্য দেওয়া উচিত।
আমার কথা যে দুধ 2 কেজি কম দেবো, কিন্তু বাছুর আগে, বাছুর যদি ভালো থাকে অবশ্যই একটা দর্শক বিন্দু যারা কাস্টমার যারা গাভী নেয়, বাছুর ভালো থাকলে অবশ্যই বাছুরটা দেখেও নেয়।
জি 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 জি। আচ্ছা, অবশ্যই ভাই বাচ্চার দিকেই সবাই বেশি ফোকাস করে শীতের দিনে।
জি জি,
নাভি এখনো ঝুলতেছে ভাই, শুকাচ্ছে আর কি।
এটাও আপনার 4 দিন বয়স বাচ্চা।
আচ্ছা, সবই তো 4-5 দিন করে। এখন একটা জিনিস কি সুবিধা হয়ে গেছে কি, এখন উনি আসতে আসতেও 2-1 দিন লেট হয়ে যাবে, আসলে পরে মোটামুটি একদম পিওর যতটুকু দুধ দেখার মতো জায়গা হয়ে যাবে।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নিয়ে যেতে পারবে।
তো এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটার আপনার সকালবেলায় এখন বর্তমানে 11-12 আসছে।
11-12 একটা না আসছে।
জি জি জি।
আচ্ছা, মোটামুটি 16-17-এর একটা বুঝ আসলে দেখতে পারবে এখন না?
এখন দুধ যদি কোনো দর্শক ভাই আসে, এখন যদি আসে দুধ দোয়াই নাই, 18 কেজি 19 কেজি দুধ দোয়া দেখা দিতে পারবো।
আচ্ছা, আসলে আজকে তো আর আসতে পারতেছে না, কালকে আসলে 18 লিটার দেখে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, উলানের যে টাকচার মোটামুটি অনেক সুন্দর, এমনি শান্তশিষ্ট হবে গাভী,
একবারে শান্তশিষ্ট, আপনি পেটের তলে সারাদিন যদি বসে থেকে ঘুমান তাও কিছু বলবে না।
মা বোনরা দহন করতে পারবে।
আমার পর যে চারটে গাভি দেখাইছি, চারটে গাভি কিন্তু একদম শান্তশিষ্ট আর একবারে পেটের তলে সারাদিন বসে থাকলে লড়বে না।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভীতে এই বলার আগেই নিচে বসে পড়তেছেন।
জি জি, তার কারণ হলো আমার বুকে বল আসে, শান্ত গরু নিলে দেখা যায় যে বেশিরভাগ গরু যারা দুটি একটা করে গরু নেয়, ও বেশিরভাগই মেয়ে ছেলে পেলে লালন পালন করে, স্বাধীন না হলে তো নিয়ে পালতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর মূল কথা হচ্ছে গাভী, দুধের গাভী কেনেই মানুষ দুধ দহন করে বিক্রি করে কিছু টাকা আয় করবে এই আশায়। দুধ যদি দহনই না করতে পারো গাভী থেকে কোনো লাভ আশা করা যায় না।
জি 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 জি।
আচ্ছা,
এটা আপনার ভাই 22 লিটার দুধ গ্যারান্টি, জেনুইন 22 লিটার গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি হবে 22,
এখন যদি কোনো ভাই আসে আমি 18 থেকে 19 লিটার দুধ দোয়া দেখায় দেবো।
22-এর নিচে নামলে কি করবেন?
আসলে ভাই এখন বর্তমানে 18-19 আছে, আমার 5টা দিন সময়, 5-7টা দিন সময় দিবে,
আচ্ছা, এখন 18 ধরেই নিয়ে যাবে, বাসায় যাওয়ার পর 18 না হলে তখন কি করবেন?
তখন আপনার গাড়ি ভাড়া সহকারে ফেরত দিয়ে আমি টাকা নিয়ে আসবো, গরু নিয়ে আসবো।
একদম হোম বাড়ি থেকে ফেরত।
জি জি জি।
আচ্ছা, গাভী বাচ্চা মিলে দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা ভাই যদি কোনো দর্শক ভাই নাই, এটার দাম আপনার, এটার দামও 2,45,000 টাকা।
এটা 2,45,000।
জি, ফিক্স দাম।
একদম সম্মানী আলোচনা কি জায়গা কিছু হবে?
ও যত সামান্য কম বেশি, ওই চা খাওয়ার পয়সা।
আচ্ছা, বছরের প্রথম প্রোগ্রাম করতেছি, আপনার প্রোগ্রাম বছরের প্রথম, আজকে দ্বিতীয় দিন।
জি জি
আচ্ছা, সেই হিসাবে এ যাবৎ কোনো ছাড় চাইও নেই, ওইরকম নেইও নাই।
জি জি।
গাভীতে প্রথম গাভীতে 5,000 টাকা শুধু জোর করে একটু কমানোর চেষ্টা করছি, কেউ যদি জোড়ায় নিয়ে নেয় সেক্ষেত্রে একটু ছাড় আশা করতেছি ভাই, যদি দেওয়া যায়।
লাস্টের জোড়া, লাস্টের জোড়া কোনো দর্শক ভাই যদি নেয়, দাম আসবে আপনার হলো দুইটা গরুর 4,90,000।
জি জি।
কোনো দর্শক ভাই যদি নেয় 4,80,000 ফিক্স দাম।
আচ্ছা, জোড়ার উপরে 10,000 ছাড়। আচ্ছা, আর হালিম ভাই বরাবরই এক দামে গাভী বেশি বিক্রি করে, ওইরকম কোনো জায়গা থাকে না সুযোগের আর কি।
হ্যাঁ, 10,000 স্যার। জি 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 জি।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে চলে আসছি, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দুধের বিষয়ে?
দুধের বিষয়ে যে গাভীগুলো দুধের গরু, সরাসরি খামারে এসে দুই বেলা দুধ, দুই বেলা তিন বেলা দুধ দোয়ানো দেখলে একটা খামারি যারা অরিজিনালে তারা বুঝতে পারে।
জি। আচ্ছা
এমনকি অনেক মানুষ এসে যে ঘন্টা চুক্তি করেও বাচ্চার দুধ দোয়া দেখে, এইটা দেখলেই তো মানুষ বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই অনেক কিছুই জানার আছে, আপনারা অনেক অভিজ্ঞ প্রতিবেদনের লাস্টে কিছু কথা আজকে আমি নিয়ে নিব।
জি জি
অনেকেই কমেন্ট করে ভাই ঠ্যাক দিয়ে দিয়ে উলান বাড়ায় দুধের গাভীগুলার প্রোগ্রাম দেয়, এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি জি।
কোনো ইনজেকশন আছে এরকম উলান বাড়ানোর বা মানে দুধ বাড়ায় দেখানোর এরকম কোনো কিছু কি আছে?
এইরকম যদি কোনো ইঞ্জেকশন থাকে, আমি তাকে 10 লাখ টাকা মাসে বেতন দেবো, আমার খামারে থাক গরু প্রতি 2-3 লিটার করে দুধ দিন বাড়া দেয়।
আচ্ছা, 3 লিটার করে বাড়াইলেই মাসে 10 লাখ বেতন।
হ্যাঁ, মাসে 10 লাখ বেতন, একবারে ফাইনাল দাম।
আচ্ছা, এটা একদম ফাইনাল। আচ্ছা, আর দুধের জায়গাতে অনেকেই কমেন্ট করে যে ভাই আপনাদের এখানে দুধ বলে দেয় 15 লিটার, বাসায় আসলে হয় 3 লিটার, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে ভাই গাভী গরুর মুখে দুধ আমার এইখানে।
জি জি, অনেকে এরকম কথাই বেশি বলে যে ভাই আপনি খাবার ঠিক মতো দিতে পারতেছেন না, যার জন্য দুধ মিলতেছে না। আসলে খাবার ঠিক মতো না দিলেও 15 লিটার গাভী কোনোদিন 3 লিটারে আসে না।
জি জি জি,
আচ্ছা, এই বিষয়ে যদি কিছু বলতেন, কেন আসতেছে?
এই বিষয় এইটা আসলে আপনার গাভী গরু যদি রাত্রে খালি শোয়ায় কম বেশি হয়, একটা গাভীর থেকে 2 থেকে 3 লিটার দুধ কমে যায়, খালি শুধু শোয়ায় কম বেশি, খাওয়ার কথা বাদই রাখলাম।
জি জি, শোয়ায় কম বেশি হলে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তে খাবার ঠিক মতো দিতে হবে, ভালো পরিযত্ন করতে হবে। গাভী গরু দুধ দিতে দিতে ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, ক্যালসিয়ামগুলো খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা
এই দিকগুলো যদি না মানে মেনটেন করে চলতে পারে তাহলে তার দ্বারা গরু পালা সম্ভব না, গরু পালা লাগবে না।
আচ্ছা, যে অভিজ্ঞ ইনশাল্লাহ এখান থেকে যদি 15 লিটার একটা না 5 দিন দেখেও নিয়ে যায় ওখানের জায়গায়,
জি জি জি, দুধ হইতে হবে 1-2 কেজি জায়গার ডিফারেন্সে 1 থেকে 2 লিটার দুধের ডিফারেন্স হতে পারে, তাই বলে আহামরি কিছু কিন্তু না।
হ্যাঁ এটা স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ওই 3 লিটার আসতেছে, এটা আপনার ব্যর্থতাতে আসতেছে নাকি ভাই?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না। আর আদারওয়াইজ আপনি হয়তো এখান থেকে দেখতে ভুল করছেন, হয়তো আপনি দুধ দেখাই দিছে, দেখা গেল যে আপনি যে বালতিতে দুধ দেখাইছে ওই বালতিতে আগের থেকে দুধ ছিল, কিংবা কোনো একটা ঝামেলা আছে 100 100।
জি জি জি, ওইটাই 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 ওইটাই।
আচ্ছা, তো আর কথা বাড়ালাম না ভাই, আবার নতুন কালেকশন আসলে হয়তো কথা হবে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।